আমি কোন ইমোশন খুঁজে পাচ্ছি না আমি শো করতে পারতেছি না ডান আম প্লিজ প্লিজ চলে আসো তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো বিয়ে করতে বলবে এখন চলো আমি এখনই গিয়ে বিয়ে করবো তারপর প্লিজ ব্যাক করো প্লিজ যখন যেটা বলবো আমি তখন তাই করবো প্লিজ চলে আসো আমি ভাই চমশাকে আপনার আপনি আমার হাত দাদা কেনাও হ্যাঁ চমশাকে

আমি ভালো নাই কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে অনেক রাত বাসায় চলে যান প্লিজ আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না যখন জ্বর হয় আমার আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না দোষটা কি আমার ছিল আজকে এই সিচুয়েশনের জন্য কি আমিই দায়ী ইউ আর উইনার আপনি ফল করলেন ভালোবাসলেন যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন আমি আপনার জন্য সবকিছু ছেড়ে দিছি যেটার জন্য আমি সেলফিস ছিলাম স্বার্থপর ছিলাম যেই স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সারা জীবনের জন্য হারাইলাম আমি ছেড়ে দিছি একটু সময় দিতে পারতেন তাই আমারও তো আপনাকে ভালোবাসতে হবে আমি তো ডিজেল ছিলাম না আপনি কেন সময় দিতে পারতেন ওকে ভাই হাতে আমাকে ছেড়ে চলে যেতে পারতেন আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম বিয়েটা করা কি খুব জরুরি ছিল ওকে ভালোবাসতে হবে তারপর আমি আপনাকে খুঁজে পাই না আমি সেই মানুষটাই খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি আমি সেই মানুষটাই খুঁজে পাই না যে মানুষটার চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো আপনি বিয়ে করছেন আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন আপনি জিতছেন ইউ আর দা বৈনহাশ আমাকে এখন ভালোবাসি দেন আমার কোনো স্বার্থ নাই দেন